আজকে আমরা কথা বলবো পাঁচটা মডেলের রুম হিটার সম্পর্কে। আমরা প্রথমে একটা রুম হিটার সম্পর্কে কথা বলবো। এটা দুই হাজার ওয়াটের একটা রুম হিটার নোভা কোম্পানির। এটাও নোভা কোম্পানির দুই হাজার ওয়াটের। এটা হবে বারোশো ওয়াটের। এটা উইনস্টার কোম্পানির আটশো ওয়াট, এটাও দুই হাজার ওয়াট। দুই হাজার ওয়াটের সবচেয়ে বড় রুম হিটার হলো এটা। এটা কিন্তু সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এটাতে এনার্জি সেভিং দেওয়া আছে। এখানে কার্টুনের গায়ে লেখা আছে এনার্জি সেভিং হিটার, দুই হাজার ওয়াট, ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে। এটার মডেল হবে বারোশো দুই, মুভিং সিস্টেম দেওয়া আছে। মুভিং সিস্টেম যেহেতু বললাম, আমরা একটু মুভিংটা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে একদম স্মুথলি ভাবে রুম হিটারটি মুভিং করছে। আপনি ঘরের এক কোনায় রেখে দিবেন, ঘুরে ঘুরে রুমটাকে গরম করে দিবে। এই রুম হিটার ছাড়াও আরও যেটা আছে এইখানে দেখতে পাচ্ছেন তিনটা, এইগুলোও কিন্তু সম্পূর্ণ মুভিং সিস্টেমে দেওয়া আছে। আপনি রুমের এক কোনায় রেখে দিবেন, ঘুরে ঘুরে রুমটাকে গরম করে দিবে। আর এটা হবে অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা। আপনার সূর্যে যেরকমভাবে তাপ দেয়, এটাও কিন্তু ওইরকমভাবে তাপ দিয়ে রুমটাকে গরম করে দিবে। আপনার রুমের স্কোয়ার ফিট একশো হোক, দুইশো হোক, তিনশো হোক, কোনো সমস্যা নাই। যে কোনো একটা রুম হিটার আমাদের থেকে নিতে পারবেন। রুম হিটারে আপনার রুম সম্পূর্ণ গরম করে দিবে দুই মিনিটের ভিতরে। যারা আমাদের থেকে এই রুম হিটার নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কল করে নিতে পারেন। আমাদের থেকে অর্ডার করার জন্য আরও অনেক মাধ্যম রয়েছে, মেসেঞ্জার, WhatsApp, Imo. তো ভিউয়ার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।